প্রথমে চিংড়ি মাছটা ভাজা হবে। চিংড়ি মাছটা ভাজা হচ্ছে যদিও, তো ভাজা হচ্ছে আর ভাজা হচ্ছে, ভাজা হয়ে গেছে, মুচ ভাজা হয়ে গেলে এবারে পেঁয়াজটা দেওয়া হলো, পেঁয়াজ দিয়ে লাড়া হচ্ছে, পেঁয়াজ দিয়ে দিলে লাড়তে হবে। তারপর হচ্ছে যে লাড়া হবে খানিকক্ষণ নেড়ে, তারপর লাড়া হবে, পেঁয়াজ দিয়ে লাড়া হচ্ছে। আর তোমাদেরকে বলি, আপনারা সাপোর্ট করলে আমিও নিশ্চয়ই সাপোর্ট পাবো। হলুদ গুঁড়ো দেওয়া হলো, হলুদ গুঁড়ো দেওয়া হলো, লাড়া হচ্ছে হলুদ গুঁড়া, তারপর লঙ্কা গুঁড়া, লবণ, টাটা লবণ যদি ব্যবহার করি বেশিরভাগ, টাটা লবণটা খুবই ভালো, যাদের গলার সমস্যা আছে, যাকে বলে থাইরয়েড, মানে লালা গাল থেকে লালা বেরোয়, তার জন্যে লবণটা খুবই, টাটা লবণটা খুবই দরকারি। তো কথা বলতে বলতে এই সবজিটা দেওয়া হয়ে গেল। সবজি তো কালকেও দিয়েছিলাম যদিও আমি ভেন্ডি, তো এক দিদিটা আজকে চিংড়ি মাছ দিয়ে করেছি, চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছি। যে চিংড়ি মাছটা তো ও চিংড়ি মাছ দিয়ে সত্যি খেতেই ভালো লাগে, একই হয়ে যাচ্ছে যদিও। আর যে চিংড়ি মাছটা দিয়েছি আছে বলে ওই ঢেঁড়সটা করলাম যদিও, এতে এবারে লাড়া হচ্ছে। তো তোমাদেরকে একটা কথা বলি, আপনারা যদি সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। আমার জীবনে কিছু ঘটনা ঘটে গেছে যে যা আমি ঠকেছি বারবার, নিজের কথা নিজে বিবেচনা না করে না ভেবে কথা বলে আমি বারবার ঠকেছি, ঠকে ঠকে আমি এখন আমার বন্ধুবান্ধবরাও অপমান করতো যদিও, তো আমি একটু বোকা ছিলাম বলে আমি এখন আমি সে কথা মনে করিনি কিছু। এখন কথা হচ্ছে, এখন অপমান যে করতো যারা, তারা এখন আমার সঙ্গে যে যে মানে দেখতে পেলে কথা বলে, এমন পরিস্থিতি। আমাকে সত্যি অনেক পছন্দ করে এখন, কথা বলে বন্ধুরা, ছেলে মেয়ে সবাই আমার সঙ্গে কথা বলে। যে যে আগে যারা দেখতে পেতো না তারা এখন আমার সঙ্গে কথা বলে। তো আমি জীবনে এই শিক্ষাটাই পাই যে একটা প্রতিষ্ঠিত হওয়ার জন্যে যে কটু কথা অপমান সহ্য অপমান, খারাপ ব্যবহার সব সহ্য করতে হবে। এটাই বাস্তব। আর বাস্তব বাস্তবটা না মেনে নিলে হবে না, বাস্তব মেনে নেওয়াটা অনিবার্য, বাস্তবটা মানতেই হবে। এই বাস্তবটা আমার জীবনে আমি আমাকে সব অনেক বান্ধবীরা, আমি কিছু বুঝতাম না বলে আমাকে বলতো, এই তুই কিছু জানিস না, এই করিস না, ও করিস না, মিশতে নিত না, এমনকি খেলতেও নিত না, কিছু পরিকল্পনা দেখাতেও না। আমি যথেষ্ট আমি এখন পারি সব কিছু। আমি মাধ্যমিক মাধ্যমিক পাস করেছি যদিও, তো আমি নিজেই দিন রাত পরিশ্রম করে মাধ্যমিক পাস করেছি। মাধ্যমিক পর্যন্তই পড়েছি, ইলেভেনে পড়ার মতো ও ও পড়ি না, ও এটাই হচ্ছে ব্যাপার। যারা এখনও আছো, ইনকামের সোর্স নেই, একদম শোচনীয় অবস্থা, তারা কিন্তু চ্যানেল এখন কম বেশি সবাই ফোন ব্যবহার করেই থাকে। স্কুলে ফোন দিচ্ছে, ইলেভেনে উঠলেই তো ফোন দিচ্ছে। তোমার একটা ইউটিউব চ্যানেল খুলে ফেলো, যে কোনো তুমি তোমরা যেরকম পারবে সেরকমই দেবে, তোমার যেমনটি ভালো লাগে সেরকমটি দেবে। দিলে দেখবে দেখবে যে তুমি তোমার পড়াশোনার আয়টা তুলে নিতে পারছো। তুমি যদি তোমার পড়াশোনার আয়টা জীবনে যদি কিছু নিজের জীবনে যদি কি জন্যে যা দরকার তুমি যদি তুলে নিতে পারো, তা বাবা মার উপর অতটা চাপ পড়ে না। নিজে কিছু যদি করতে পারি, সংসার ফ্যামিলির জন্য কিছু করতে পারি, সেটা খুবই ভালো কথা, আনন্দের কথা। এটা সবারই মনে রাখা উচিত। অনেকজন এখন আছে সবাই ফোন ব্যবহার করে, কিন্তু ইনস্টাগ্রাম ব্যবহার করে, ফেসবুকে আয় করে ফেসবুক থেকে। তো এই বলে শেষ করলাম আজকের রেসিপি।